আমার ছেলে রাখি পরতে যাচ্ছে ওর দিদির কাছ থেকে, মানে আমার দিদির মেয়ে, ওর মাসির মেয়ের কাছ থেকে। যাওয়ার পথে প্রথমে ভেবেছিলাম ঠিক হয়নি রাখিটার আসার, যাবো এরকম কিছু ঠিক হয়নি। যাওয়ার পথে কিছু একটা কিনবো, দেখি কী কেনা যায়, এখানে আশেপাশে কী পাই, যাও কিছু অল্প ছোটো কিছু কিনবো, কিনে যাব। ঠিক আছে, এরপরে যাই গিয়ে তারপরে দেখাবো তোমাদের কীভাবে রাখি উৎসব পালন করলাম। ঠিক আছে, বাই বাই। মাসির বাড়িতে চলে এসে খুব আনন্দ করছে আমার ছেলে। দেখুন, ও দিদির সাথে প্রচণ্ড বদমাইশি আর খুব আনন্দ করছে, খুব বিরক্তও করছে দিদি। ও দিদিটা খুব ভালো বলে বিরক্ত হয় না। আমার দিদির মেয়ের একটা খুব সুন্দর নাচ আছে, সবাই দেখো, খুব ভালো লাগবে। দিদিকে জ্বালাতন। লাগবে দিদি না। খুব সুন্দর হয়েছে ডান্সটা। এবার ও নিজের হাতে সাজাবে সুন্দর করে ওর ভাইদের জন্য, সুন্দর করে যত্ন করে সাজালো।
ਤੂੰ ਅੰਬਰਾਂ ਤੋਂ ਆਈ ਸੋਹਣੀਏ, ਜੱਗ ਦੀ ਤੂੰ ਸੁਰਤਾਂ ਭੁਲਾਈ ਸੋਹਣੀਏ, ਅੱਗ ਜੀ ਤੂੰ ਸ਼ਹਿਰ ਚ।
এবার দিদি আর ভাই মিলে এবার শুধু ফটো তোলা হচ্ছে, একবার জানলার ধারে, একবার যেখানে রাখি বাঁধবে সেখানে গিয়ে। আর আমি ওদের পিছন পিছন ঘুরে যাচ্ছি, কিরমভাবে ফটোগুলো তুলছে সেগুলো দেখছি, লক্ষ্য করছি। আর আমিও কিছুটা ভিডিও করে নিচ্ছি ওদেরকে, ওরা কী কী করছে, আনন্দ করছে, সেগুলোর ভিডিও আমিও করে নিচ্ছি। দিদিও একটু বড় হয়েছে, ভাইও একটু বড় হচ্ছে, খুব মিল হয়েছে দিদি আর ভাইয়ের মধ্যে। আর অনেক দিন পরে গেছে মাসির বাড়িতে এবারে, কেন খুব আনন্দ করছে দুজনে মিলে। এই যে আবার ফটো তুলতে বসেছে, আমি আবার গেছি ওদের পিছনে পিছনে।
ফটো তোলার পর এবার রাখি বাঁধার, রাখি বন্ধন উৎসব শুরু হবে। প্রথমে দুই দাদুর, মানে আমার দিদির শ্বশুর আর আমার বাবা, দুই দাদুর রাখি পরানো হবে দুই দাদুকে। দুই দাদুকে রাখি পরিয়ে নিয়ে তারপরে দুই ভাইকে রাখি পরানো হবে। আর এক ভাইও আছে, কিন্তু সে আসতে পারেনি, অন্য জায়গায় অনেক দূরে থাকে, আমার বদ্দির ছেলে। কিন্তু এই দুই ভাইকে, ওর কাকার ছেলে আর আমার ছেলেকে, দুই ভাইকে রাখি পরাবে। দেখো তোমরা, ভালো লাগবে, খুব ভালো লাগবে, খুব আনন্দ করে রাখি পরিয়েছে।
হাতালে তবে কি হলো, মাথা ভেজা করো,
রিম্পির মেয়েও তো আসে না, আজ এসছে নাকি? মেজবাবুকে পড়াবার জন্য আসে তো।
মন খারাপ।
কি হয়েছে বল? মানে সবাই মিলে খাওয়া হোক কি?
মাথা খারাপ হয়ে যায় মাঝে মাঝে করে।
ঘুরে ঘুরে যা করে যা। একটু পিছনে চলো। একটু একটু ভাইয়ের হাতে একটু ফুলালা ধর, ভাইয়ের হাতে একটু রাখি পড়ছে মতন করে ধর।
একটু ধর,
হ্যাঁ এদিকে
বার করে দাও, আবার লুকিয়ে দে, আর কি আছে ঢং, দিদি যেন খুলে দেখতে পাবে না। দেখো আয়না দিয়ে সব দেখে নিচ্ছে দিদি।
এনে দিদিকে দে, দিদিকে দে, দিদিকে দিয়ে দে।
গিফট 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 দাও।
চকলেটটা দিয়েছিস?
আর এটা এইটা নন্দাদাকে দে, এটা প্যাকেটের মধ্যেই ভরা থাকে, নন্দাদা একসাথে নিয়ে চলে যাবে। এটা নন্দাদাকে দাও।
হ্যাপি বার্থডে বলছে। আমার দিদির মেয়ে রাখি পরানোর পরে দিদির শাশুড়ি সবাইকে রাখি পরিয়ে দিচ্ছে, নাতিকে, তারপরে আমার ছেলেকে পরায়, প্রত্যেক বছরই পরায়, যাওয়ার পরে আমার ছেলেকে পরাবে, তারপরে আবার সরি কাশি হয়েছে, একটু ঠান্ডা লেগে গেছে, এই যে দুজনকে রাখি পরালো, নাতিকে, তারপরে আমার ছেলেকে।
রনি আমার পরে দেখবে।
এবার আমার ছেলেকেও খুব ভালোবাসে ওনারা। এবার দেখুন ছেলে মেয়ে কারুকে আলাদা ভাবে না। আবার দিদির মেয়েকেও পড়ালো, নাতনিকেও পড়ালো, খুব ভালোবাসে, নাতনিকেও পড়ালো, আনন্দ করলো খুব।
এদিকে দাও।
আমার ছেলে খেতে বসে গেছে আবার নিয়ে, দেরি করে না কোনো কিছু। রাখি বাঁধা টাঁধার পরে এবার হোমমেড পিৎজা তৈরি হয়েছে, আমার দিদি তৈরি করেছে, খুব সুন্দর হয়েছিল হোমমেড পিৎজাটা। তারপরে তার সঙ্গে থামস আপ দুটো খাওয়া হলো, থামস আপ আর হোমমেড পিৎজা খাওয়া হলো। খেয়ে দিয়ে নিয়ে একটা খুব এবার খুব সুন্দর একটা গান হবে, দেখুন একটা বাচ্চা, খুব ভালো লাগবে গান।
আমরা প্রতিবাদ করতে জানি, আমরা হারবো না, হারবো না, তোমার মাটি একটি কণা ছাড়বো না। আমরা হারবো না, হারবো না, তোমার মাটি একটি কণাও ছাড়বো না। আমরা পাথর দিয়ে দুর্গ কাটে করতে জানি, আমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো, ভাবনা কেন? আমরা পরাজয় মানবো না, দুর্বলতায় বাঁচতে শুধু জানবো না। আমরা পরাজয় মানবো না, দুর্বলতায় বাঁচতে শুধু জানবো না। আমরা চিরদিনই হাসি মুখে মরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি।
রান্না করছে বসে।
আমরা অপমান সইব না, ভীরুর মতো ঘরের কোণে রইব না। আমরা অপমান সইব না, ভীরুর মতো ঘরের কোণে রইব না। আমরা আকাশ থেকে বজ্র হয়ে ঝরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো, ভাবনা কেন? আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি, প্রতিবাদ করতে জানি, প্রতিবাদ করতে জানি।
বাহ, খুব সুন্দর।